আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. متفق عليه أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়া ও মেহেরবানি যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সময় মতো মসজিদে আসার, বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা বিদায় নিতে যাচ্ছি শাবান মাস থেকে এবং আমরা মুখোমুখি হচ্ছি রমাদানুল কারীমের। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস রমাদানুল কারীম, এবং আল্লাহ রব্বুল আলামিন এই মাসে একটি বিশেষ বিধান আমাদের উপর আরোপ করেছেন, সেটি হচ্ছে সাওম পালন করা, রোজা রাখা। রমজান এর শাব্দিক অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। এই মাসের অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া এজন্যই রাখা হয়েছে কারণ আল্লাহ রব্বুল আলামিন রমাদানুল কারীমে সাওমের ওসিলায় বান্দার সমস্ত গুনাহ খতাগুলি ক্ষমা করে জ্বালিয়ে পুড়িয়ে তাকে নিষ্পাপ বানিয়ে দেন। এই জন্য এই মাসটিকে রমাদান মাস নামে নামকরণ করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এই মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে রমাদানুল কারীম। এই মাসের বিধান হচ্ছে সাওম পালন করা, রোজা রাখা, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলাতপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি আমল যা আল্লাহ তাআলা আমাদের উপর আরোপ করেছেন। এছাড়াও এই মাসে আমাদের জন্য আরও কয়েকটি বিশেষ আমল রয়েছে। তার মধ্য থেকে আমি নির্বাচিত সাতটি আমল আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এই প্রত্যাশা রাখি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সাতটি আমল আমাদেরকে রমাদানুল কারীমে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।
রমাদানুল কারীমের সর্বপ্রথম আমল হচ্ছে চাঁদ দেখা। চাঁদ দেখা এটি একটি আমল, এটি মুস্তাহাব আমল। রমাদানুল কারীমের চাঁদ দেখা এটিও একটি আমল। একসময় এই আমলটি আমাদের মধ্যে বিরাজমান ছিল, এই প্রবণতাটা আমাদের মধ্যে ছিল। আমরা চাঁদ দেখার প্রতি অনুপ্রেরিত থাকতাম, উৎসাহী থাকতাম। চাঁদ দেখার জন্য আমরা খুব বেশি প্রস্তুতি নিয়ে আমরা আশাবাদী থাকতাম, কিন্তু আমাদের মধ্যে এখন আর সেই আমলটা নেই। এখন আমরা শুধু আছি হিলাল বাহিনী থেকে আমাদেরকে কবে অবগত করা হবে যে চাঁদ দেখা গিয়েছে, আমরা সেই দিন থেকে সাওম পালন করব। টিভি, রেডিও বা ফোন নিয়ে কাছে থাকি, ফেসবুক দেখতে থাকি যে কোথাও চাঁদ দেখা গেছে নাকি। কিন্তু একটি মুস্তাহাব আমল হচ্ছে যদি আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে নিজেই চাঁদ দেখার চেষ্টা করা, এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আমল। এবং নতুন চাঁদ দেখার পরে একটি দোয়াও রয়েছে, আল্লাহুম্মা বারিক লানা ফিল আমনি ওয়াল আইমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ও রব্বুকুমুল্লাহ, এই দোয়াটি পাঠ করা। তাহলে রমাদানুল কারীমের এক নাম্বার আমল হচ্ছে রমাদানুল কারীমের চাঁদ দেখার চেষ্টা করা, এটি হচ্ছে সর্বপ্রথম আমল। যে সাতটি আমল আমি আপনাদের সামনে আলোচনা করব তার মধ্যে দ্বিতীয় আমল হচ্ছে রমাদানুল কারীমে সাহারি গ্রহণ করা। সাহারি খাওয়া এটিও একটি গুরুত্বপূর্ণ আমল রমাদানুল কারীমের। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি গ্রহণ করো কারণ সাহারির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত রেখেছেন। সুবহানাল্লাহ বলে। এজন্য সাহারি খাওয়া, যদিও এ শব্দটিকে আমরা ভুল উচ্চারণ করে থাকি, আমরা বলে থাকি সেহেরি। সেহের শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জাদু, আর সাহার শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ভোরের খাবার। সেজন্য শব্দটি সেহেরি নয়, বরং শব্দটি সাহারি। তাহলে দ্বিতীয় আমল হচ্ছে সাহারি গ্রহণ করা, এবং যথাসাধ্য সাহারিটা শেষ সময়ে খাওয়াটাও একটি গুরুত্বপূর্ণ আমল এবং সুন্নাহ। এই আমলটাও আমরা অনেক সময় গুরুত্বের সাথে করি না। দেখা যাচ্ছে যে আজকের সাহারির শেষ সময় হচ্ছে চারটা পাঁচ মিনিটে, কিন্তু আমি সাড়ে তিনটার আগেই সাহারি শেষ করে বসে আছি। এটি উচিত নয়। উচিত হচ্ছে সাহারিটা যথারীতি যথাসাধ্য শেষ সময়ে খাওয়া। যেহেতু এখন আধুনিক যুগ, আমার কাছে ঘড়ি আছে, মোবাইল আছে, আমার সময় জানার মতো সুযোগ রয়েছে। আজকের সাহারির সর্বশেষ ওয়াক্ত কখন সেটাও আমার জানা আছে, সেটাও আমার জানা আছে, পরে বললাম তো, সেটাও আমরা জানতে পারি। সেই জন্য আমাদের করণীয় হচ্ছে সর্বশেষে যথাসাধ্য শেষ ওয়াক্তে সাহারি খাওয়ার চেষ্টা করা ইনশাআল্লাহ। এজন্য আমরা চেষ্টা করব শেষ ওয়াক্তে সাহারি খাবো। আমরা টাইম মেনটেন করে মোটামুটি শেষের দিকে সাহারি খাবো, কারণ এটাও একটা সুন্নাহ, এটাও একটা আমল। তৃতীয় আমল হচ্ছে সাওম পালন করা, রোজা রাখা, যেটি রমাদানুল কারীমের সর্বশ্রেষ্ঠ এবং অত্যাধিক গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিশ্বাসীরা, হে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে। আমাদের পূর্বে অনেক রসুল গিয়েছেন, অনেক নবী গিয়েছেন, গিয়েছেন মুসা আলাইহিস সালাম, গিয়েছেন ঈসা আলাইহিস সালাম, গিয়েছেন দাউদ আলাইহিস সালাম, গিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। এভাবে অনেক রসুল আমাদের পূর্বে বিদায় নিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যত রসুল পাঠিয়েছেন, প্রত্যেক রসুলের উম্মতদের উপর, প্রত্যেক নবীদের উম্মতদের উপরে আল্লাহ রব্বুল আলামিন রোজাকে ফরজ করেছিলেন। অনেক বিধান এমন রয়েছে যা পূর্ববর্তী কোনো উম্মতদের উপরে ফরজ ছিল না, পূর্ববর্তী কোনো উম্মতদের উপরে আবশ্যক ছিল না, কিন্তু আমাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছেন। যেমন যাকাত পালন করে থাকি আমরা, এটি অনেক নবীর উম্মতদের উপরে আবশ্যক ছিল না। এরকম অনেক আমল রয়েছে যেগুলো পূর্ববর্তী নবীদের উম্মতদের উপরে আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছিলেন না, কিন্তু রমাদানুল কারীমের রোজা পালন করা রব্বুল আলামিন ইতিপূর্বে সকল নবীর উম্মতদের উপরে ফরজ করেছিলেন। এই জন্য তিনি বললেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছিল তোমার পূর্ববর্তী নবীদের উম্মতদের উপরে।
এরপরে এই রোজা রাখলে তার বিনিময়টা কি, এই রোজা রাখলে তার ফজিলতটা কি, তার পারিশ্রমিকটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। যদি তোমরা রোজা পালন করো, যদি তোমরা সাওম পালন করো, তাহলে তোমরা মুত্তাকি হতে পারবে, তাহলে তোমরা তাকওয়াবান হতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের এক আয়াতে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিন বলেছেন, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সর্বোৎকৃষ্ট ব্যক্তি হচ্ছেন, তোমাদের কাছে আল্লাহর কাছে তোমাদের ভিতর আল্লাহর কাছে সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তি তারাই যারা তোমাদের মধ্যে বেশি মুত্তাকি। আর এখানে আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা সাওম পালন করবে, রোজা রাখবে, তারা মুত্তাকি হতে পারবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল হচ্ছে সাওম পালন করা, রোজা রাখা। আবার বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজি বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। নবীজি বলেন, যেই ব্যক্তি রমাদানুল কারীমে রোজা পালন করবে ঈমান অবস্থায়, ঈমানের সাথে এবং সওয়াবের প্রত্যাশায়, আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। রোজাদারের সমুদয় গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে থাকেন রোজার বিনিময়ে। এই জন্য এত গুরুত্বপূর্ণ রোজা, এই রোজার ফজিলতের ব্যাপারে বিশ্ব নবী বলেছেন হাদিসে কুদসি, যেখানে বক্তব্যটা হচ্ছে আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা হচ্ছে আমার জন্য, আর এর প্রতিদান আমি নিজেই তোমাদেরকে দান করব। পড়েন সুবহানাল্লাহ। অন্য অন্য অনেক আমলের বিনিময়টা আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, যেভাবে তিনি বলেছেন পবিত্র কোরআন আল কারীমের একটি হরফ পড়লে দশ নেকি আল্লাহ রব্বুল আলামিন দান করে থাকেন। এভাবে বিভিন্ন আমলের ব্যাপারে সওয়াবের পরিমাণ তিনি নির্ধারণ করে দিয়েছেন, কিন্তু রোজার পরিমাণটা তিনি নির্ধারণ না করে বলেছেন আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বি, এবং এর প্রতিদান আমি নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী বলেছেন, কিয়ামতের দিন যখন মানুষেরা বিপদগ্রস্ত থাকবে, হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত থাকবে, ঠিক এমন মুহূর্তে কোথায় থেকে যেন উন্নত খাবারের ঘ্রাণ আসতে থাকবে। সেদিন কিয়ামতের ময়দানে লোকেরা জিজ্ঞেস করবে, এই মুহূর্তে এই ভয়াবহ পরিস্থিতিতে কা কোথায় থেকে খাবারের ঘ্রাণ আসে, এত উন্নত খাবারের গন্ধ কোথায় থেকে আসে? তাদেরকে উত্তর দেয়া হবে, যারা দুনিয়াতে সাওম পালন করেছিলেন, দুনিয়াতে যারা রোজা রেখেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন আজকে তাদেরকে আরশের নিচে আরশের নিচে নিজ হাতে তাদেরকে আপ্যায়ন করাচ্ছে। এই জন্য রমাদানুল করিমের গুরুত্বপূর্ণ তৃতীয় আমল হচ্ছে সাওম পালন করা, রোজা রাখা। পক্ষান্তরে এত ফজিলত শোনার পরেও, এত উপকারিতা জানার পরেও যদি কোনো ব্যক্তি রোজা পালন না করে, তার ব্যাপারে নবীজি বলেছেন, আমি একবার ঘুমন্ত ছিলাম, দুইজন সাহাবী স্বপ্নের মধ্যে আসলেন, আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের সাথে আসুন। আমি সেই দুই ফেরেশতার সাথে যাচ্ছিলাম, হঠাৎ করে আমাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এই পাহাড়ে উঠতে হবে। আমি বললাম, জিবরিল, মিকরিল, আমি এই পাহাড়ে কিভাবে উঠবো, এত দুর্গম পাহাড়, এত উঁচু পাহাড়। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, আমরা আপনাকে সহযোগিতা করে এই পাহাড়ে উঠাবো। নবীজিকে দুই ফেরেশতার হাত ধরে এই দুর্গম পাহাড়ে উত্তোলন করলেন। পাহাড়ে উঠে বিশ্বনবী একটি ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলেন, একটি বিকট আওয়াজ শুনতে পেলেন। নবীজি বললেন, ভাই জিবরিল, ভাই মিকিল, এটা কিসের আওয়াজ? এই বিকট আওয়াজ, এই ভয়ঙ্কর আওয়াজ কোথায় থেকে আসছে? নবীজিকে উত্তর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা এক ব্যক্তি, এক শ্রেণীর ব্যক্তিদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, আযাব দেওয়া হচ্ছে, সেই শাস্তির আওয়াজ এটা। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নিয়ে যাওয়া হবে, আপনাকে দৃশ্যটা দেখানো হবে। বিশ্বনবীকে সেই শাস্তি দেওয়ার স্থানে নিয়ে যাওয়া হলো, আর দেখানো হলো এক শ্রেণীর লোকদেরকে রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, তাদের চওয়ালটি ফেরে ফেলেছেন, তাদের রক্ত রক্তের মাধ্যমে কপাল রঞ্জিত হয়ে গিয়েছে, তাদেরকে দুরমুজ দিয়ে পিঠ দুরমুজ দিয়ে তাদেরকে আঘাত করা হচ্ছে, তারা চিৎকার করছে, আর তাদের রক্ত মাথা বেয়ে বেয়ে নিচেই পড়ছে। এখন প্রশ্ন হতে পারে, এই চওয়ালের রক্ত তো কপালে যাবে না, চওয়ালের রক্ত তো নিচের দিকে আসবে, উপরে কিভাবে যাবে? ওই এক শিক্ষার্থী শ্রেণীতে কবিতা পড়তেছিল, কপাল ভিজিয়া যায় চোখেরই জলে। টিচার বলল, বেটা গাধা, চোখের জল আবার কপালে কিভাবে যায়? চোখের জল তো নিচের দিকে আসবে। ছাত্র বলে, স্যার পরের লাইন শুনবেন না?
কপাল ভিজিয়া যায় চোখেরই জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ডালে। এবার দেখেন জল কোন দিকে যায়। তো ওই দিনে যারা দুনিয়াতে রোজা পালন করছে না, তাদের পা দুটি উপরের দিকে বেঁধে মাথা নিচের দিকে রেখে তাদের চোয়াল ফেরে ফেলা হবে আর তাদেরকে আঘাত করা হবে। এই রক্তে তাদের কপাল রঞ্জিত হয়ে যাবে। পরে নাউজুবিল্লাহ। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল হচ্ছে সাওম পালন করা, রোজা রাখা। সুতরাং সুস্থ অবস্থায় কোনো ব্যক্তি, কোনো মুসলমান রোজা রোজা ছাড়তে পারে না। এরপরেও দেখা যাবে চায়ের দোকানে যাবেন, তাস খেলার স্থানে যাবেন, বাজারে যাবেন, বিভিন্ন মজমায় যাবেন, অনেক লোকেরা দেখবেন বিড়িচা ধরায় মুখের মধ্যে লাগিয়ে এরপরে আবার ফু দিয়ে ধুমা উঁচু উপর দিকে দিয়ে আবার তাকিয়ে দেখে ধুমা কত উপরে গেল। এই রমাদানুল কারিমে আপনি খাচ্ছেন, আপনি সাওম পালন করছেন, আপনি বসে আছেন, দুই পাশে দুইজন রোজাদার ব্যক্তি, মাঝখান থেকে ফট করে রোজা একজন ব্যক্তি সিগারেট জ্বালায় খাওয়া শুরু করলো। আপনি বললেন, ভাই পাশে দুইজন রোজাদার রোজা রাখছে আর আপনি মাঝখানে সিগারেট ধরালেন কিভাবে? ও উত্তর দেয়, আল্লাহরে ভয় করি নে আর উনাগারে ভয় করবানি। এই জন্য প্রিয় উপস্থিতি, এমন দৃশ্য যদি আপনি প্রদর্শন করেন, এমন নগণ্য অপরাধের, এত নিকৃষ্ট অপরাধের যদি আপনি প্রমাণ হয়ে থাকেন, বিচার দিবসে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য যদি আপনি মমিন হয়ে থাকেন, আপনার মধ্যে যদি রব্বুল আলামিনের ভালোবাসা থেকে থাকে, আপনার মধ্যে যদি ধর্মীয় অনুপ্রেরণা থেকে থাকে, তাহলে আপনাকে অবশ্যই রোজা পালন করতে হবে। কোনো ব্যক্তি সফরে থাকলে সেটি ভিন্ন কথা, কোনো ব্যক্তি অসুস্থ থাকলে সেটি ভিন্ন কথা, কিন্তু সুস্থ অবস্থায় কোনো মুসলমান রোজা ছাড়তে পারে না। আর কোনো ব্যক্তি রোজার মতো গুরুত্বপূর্ণ একটি বিধান ছেড়ে দিয়ে সে প্রকৃত মুসলমান থাকতে পারে না। এই জন্য এক নম্বর আমল বলেছি চাঁদ দেখা, দুই নম্বর আমল হচ্ছে সাহারি খাওয়া, তিন নম্বর আমল হচ্ছে সাওম পালন করা, চার নম্বর আমল হচ্ছে ইফতার করা।
ইফতার করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল এবং এই ইফতারটি সময় হওয়ার সাথে সাথে করতে হবে, বিলম্ব করা যাবে না। আমরা অনেক সময় দ্রুত ইফতারকারীকে বলে থাকি, সারাটা দিন না খেয়ে থাকতে পারলে এখন দুইটা মিনিট তুমি না খেয়ে থাকতে পারছো না, এই কথাটি ঠিক নয়। কারণ দ্রুত ইফতার করার সময় হওয়ার সাথে সাথে ইফতার করা এটি একটি সুন্নাহ আমল। সাহারিটা যথাসাধ্য শেষ সময়ে খেতে হবে আর ইফতারটা যথাসাধ্য প্রথম সময় খেতে হবে। সময় হওয়ার সাথে সাথে এই আজে বাজে চিন্তা করে সন্দেহ করে দেরি করার কোনো সুযোগ নাই। ক্যালেন্ডারে লেখা আছে পাঁচটা আটান্নতে ইফতার, আপনিও ঘড়িতে দেখেছেন পাঁচটা আটান্ন বাজে, সুতরাং আপনার ইফতারের সময় হয়ে গেছে, আপনি নিঃসন্দেহে ইফতার করতে পারেন। এখানে সন্দেহ রাখার, সন্দেহ পোষণ করার কোনো সুযোগ নাই। এই জন্য ইফতার করা, ইফতারের পূর্বে দোয়া পড়া, ইফতারের পূর্বে দোয়া পড়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এটাও একটি আমল ইফতারের সাথে সংশ্লিষ্ট, এটা আমরা পাঠ করব। এরপরে আমরা ইফতার করব, আবার ইফতারের সামনে নিয়ে দোয়া পড়ব, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি। পঞ্চম আমল হচ্ছে রমাদানুল করিমের তারাবিহের সালাত নিয়মিত আদায় করা, এটিও একটি গুরুত্বপূর্ণ আমল। আর রমাদানুল করিমে যে তারাবি আমরা পড়ে থাকি, এই তারাবিহের মধ্যে পবিত্র কোরআনুল কারীমের অন্তত একটা খতম শুরু থেকে শেষ পর্যন্ত পড়া অথবা শোনাও সুন্নাত। শুরু থেকে শেষ পর্যন্ত অন্তত এক খতম কোরআন রমাদানুল কারীমে শোনা, এটাও একটা কি সুন্নাত এবং আমল। এজন্য প্রিয় উপস্থিতি, সারা দিন এই বারো তেরোটা ঘন্টা না খেয়ে থাকা সাধারণ কষ্টের নয়, খুবই কষ্টের, অত্যন্ত কষ্টের। রোজাটা কোনো সহজ আমল নয়, খুব কষ্টের আমল। যারা বলে যে রোজা রেখে আবার কষ্ট হচ্ছে না, অর্থ দুইটা, হয় মিথ্যা বলছে না হয় আবেগে বলছে। অবশ্যই কষ্ট হয়, আর এই কষ্ট বেশি, এই জন্য আল্লাহর কাছের পারিশ্রমিকটাও বেশি। তো সারাদিন একজন ব্যক্তি কষ্ট করে আবার যখন রাত্রেবেলায় এক দেড় ঘন্টা ধারাবাহিক দাঁড়িয়ে পবিত্র কোরআন শোনে, রব্বুল আলামিন গর্ব করে ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা, এই মানুষ তোমরা সৃষ্টি করতে আমাকে নিষেধ করেছিলে, দেখো সারাটা দিন তাদের পর্যাপ্ত খাবার ছিল, তাদের পানাহারের ব্যবস্থা ছিল, সব কিছু পরিহার করে আমার জন্য না খেয়েছিল। এখন আবার দাঁড়িয়ে দেখো আমার কোরআন তারা শুনছে, ইচ্ছা করলে ঘুমাতে পারে, ইচ্ছা করলে চায়ের দোকানে যেতে পারে, ইচ্ছা করলে তাস খেলতে পারে, ইচ্ছা করলে বাজারে বসতে পারে, ইচ্ছা করলে ঘোরাফেরা করতে পারে, ইচ্ছা করলে আরেকজনের খোপের মুরগি চুরতে চুরি করতে পারে, কিন্তু সব কিছুই বাদ দিয়ে তারা পবিত্র কোরআন শুনছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তারাবিহে পবিত্র কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অন্তত এক খতম পড়া এবং শোনা, এটিও কি একটি গুরুত্বপূর্ণ সুন্নাত। ভাই, আমাদের মধ্যে অনেকেই এমন আছি না যে আমাদের জীবনেও একটা খতম পড়ার সুযোগ হয় নাই, এরকম আছে কিন্তু স্বাভাবিক। তো অনেকের দেখা যায় যে সত্তর বছর হয়ে গেছে, তারপরেও পুরা জীবনে পবিত্র কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত এক খতম পড়ার সুযোগ হয় নাই। দুনিয়া থেকে এমন হাজারো মুসলিম বিদায় নিয়েছে যাদের জীবন শেষ, ওই জীবনেও তারা পবিত্র কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ে দেখার বা শোনার সুযোগ পান নাই। এই জন্য এটা একটা বিশেষ নিয়ামত, এটা একটা সুবর্ণ সুযোগ যে দুইজন হাফেজ তারা কোরআন পড়বে আর আমরা মনোযোগ সহকারে শুনে রমাদানুল কারীম একটি গুরুত্বপূর্ণ সুন্নাত আমরা পালন করার চেষ্টা করব যে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত শুনবো ইনশা আল্লাহ। এই জন্য তেলাওয়াত তো ধারাবাহিকভাবে হবে, প্রথম ছয় দিনে দেড় পারা, এরপর এক পারা করে আপনি একদিন মিস করলেই ওই দিনের পারাটা মিস হয়ে গেল, তাহলে আপনি আর খতম করার সৌভাগ্য লাভ করতে পারলেন না। এজন্য ধারাবাহিকভাবে আপনাকে তারাবিহের সালাতে পার্টিসিপেট করতে হবে এবং খতম তারাবিহের মাধ্যমে পবিত্র কোরআন শোনার মতো আমল করার সৌভাগ্যবান হতে হবে ইনশা আল্লাহ। প্রিয় উপস্থিতি, এর পরের আমল হচ্ছে আর দুইটা আমল রমাদানুল কারিমে বেশি বেশি দান সদাকা করা সাধ্য অনুসারে, এবং ছয় নম্বর আমল হচ্ছে গুনাহ মুক্ত থাকার চেষ্টা করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, পড়েন আমিন। ভাই, আপনি রোজা রাখেন, গীবত করেন, রোজা রাখেন, মিথ্যা বলেন, রোজা রাখেন, ঝগড়া করেন, এরপরে আরেকজনের সাথে বিবাদ করেন, এরপরে গোলমাল এগুলো করেন, এইগুলো করলে নবীজি বলেছেন মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবা। যেই ব্যক্তি রোজা রেখেও মিথ্যা ছাড়তে পারলো না, গীবত ছাড়তে পারলো না, ঝগড়া ছাড়তে পারলো না, সমালোচনা ছাড়তে পারলো না, পরনিন্দা ছাড়তে পারলো না, সেই ব্যক্তির উপবাস থাকা, না খেয়ে থাকা আল্লাহর কোনো প্রয়োজন নাই। নাউজুবিল্লাহ পড়েন।
দেখছেন, তার মানে যে ব্যক্তি রোজা রাখছে সে কিন্তু আসলে উপবাস রয়েছে তা না, না খেয়ে আছে তা না, তার পর্যাপ্ত খাবার আছে, পর্যাপ্ত পানীয় আছে, এরপরেও সে রোজার নিয়ত করেই রোজা আছে। কিন্তু নবীজির ভাষ্য হচ্ছে সে যদি গুনাহ ত্যাগ না করতে পারে, কওলা জুর, কওলা জুর বলা হয় বিশেষ করে মিথ্যা কথা, মুখের গুনাহকে কওলা জুর বলে। মিথ্যা কথা, গীবত, পরনিন্দা, সমালোচনা, এগুলাকে বলা হয় কওলা জুর। এগুলা যে পরিহার করতে পারলো না, তার উপবাস এবং না খেয়ে থাকা আল্লাহর কোনো প্রয়োজন নাই। এই জন্য আমাদের অন্তত এই গুণাগুলি ছাড়তে হবে। মিথ্যা বলা যাবে না, গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না, সমালোচনা করা যাবে না। দেখেন একটা বিষয় একটু ভেবে দেখেন, এই যে খাওয়াটা রমাজান মাসে দিনের বেলায় না খাওয়াটা জায়েজ নাই, সারা বছর জায়েজ আছে কিনা বুঝতেছেন তো? রমজান মাসে দিনের বেলায় খাওয়াটা জায়েজ নাই, সারা বছর কি আছে? জায়েজ আছে। আবার রমজান মাসেও দিনের বেলা জায়েজ নাই, কিন্তু রাতের বেলা জায়েজ আছে। কিন্তু মিথ্যা কথা সারা বছর কখনও কি জায়েজ আছে? গীবত, শিকায়ত, পরনিন্দা, ঝগড়া, বিবাদ এগুলো কখনও কি জায়েজ আছে? দেখেন যেই জিনিসটা রমজানের বাইরে হালাল, রমজানে হারাম, এটাই যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে যেইটা রমজানের বাইরেও হারাম ভিতরেও হারাম সেটা কত গুরুত্বপূর্ণ। এই জন্য ভাই আমরা মিথ্যা বলবো না, গীবত করব না, সমালোচনা করব না। অন্তত এই একটা একটা গুণা থেকে আমরা বিরত থাকি। সমালোচনা আমাদের কাছে মধুর থেকেও মিষ্টি। সমালোচনা না করলে ওই দিন মনে হয় আমার দিনটাই যেন একটা বৃথা কেটে গেল। সমালোচনা না করলে এই দিনটা আমার জীবন থেকে আমি মিস করলাম, উপভোগ করতে পারলাম না, এরকম মনে হয়। ভাই এটা অত্যন্ত গুনাহের কাজ। মসজিদে আলোচনা হয়, হুজুর আলোচনা করে, আপনি বসে বসে পাঁচজনের নামে সমালোচনা করেন, চার দোকানে বসে বসে সমালোচনা করেন, নামাজ শেষ করে বেরোয়ে মসজিদের বারান্দায় যাই সমালোচনা শুরু করেন। আবার কেউ কেউ তো অহংকারের সাথে আরও জোরে জোরে উচ্চ স্বরে সমালোচনা করে। বা এগুলো অহংকার, অহংকার প্রদর্শন করে যদি সমালোচনা করেন আল্লাহ তাআলা আরও বেশি ক্রুদ্ধ হবেন, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য সমালোচনা আর গীবত এইগুলা করা যাবে না। কি দরকার আপনি এত আমল করবেন, এত রোজা রাখবেন, এত কোরআন পড়বেন, আর অন্যের একটু গীবত করে আপনার নেকিগুলো তাকে দিয়ে দেবেন, কি দরকার রে ভাই? সে যা করছে করুক, তার অপরাধ সে করতেছে, তার গুনাহ সে করতেছে, তার জাহান্নামে সে যাবে, তার কবরে সে যাবে। আমি একজন মুসলমান, আমি রোজা রাখছি, আমি নামাজ পড়ি, আমি কারো সমালোচনা করব না, আমি কারো গীবত করব না, যার যা ইচ্ছা করতে থাক, আমার সম্ভব হলে আমি বাধা দিব, সম্ভব না হলে আমি চুপ থাকবো, কিন্তু আমি গীবত করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।